আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর সেটি হচ্ছে কি করলে একদিনের বাচ্চা বা ছোট হাঁসের বাচ্চা একটু মারা যাবে না, সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করা হবে। তো আমাদের সামনে যে বাচ্চাগুলো আছে এগুলোর বয়স হচ্ছে তিরিশ ঘন্টা প্লাস। এই বাচ্চাগুলা কিভাবে আমরা পালন করলে একটি বাচ্চাও মারা যাবে না সেই বিষয়ে আজকের ভিডিওটি। বাচ্চার বয়স যখন তিরিশ ঘন্টা প্লাস হবে তখন সে বাচ্চাগুলোকে মুড়ি ভিজানো অথবা এই জিরো ফিট, এটা হচ্ছে নারিশ কোম্পানির জিরো ফিট, এটা যদি আপনারা দিতে পারেন তাহলে বাচ্চা সুস্থ সবল থাকবে। ফিটগুলো কিন্তু খুব সুন্দরভাবে বাচ্চাগুলো খায়। আর একটা কাজ আপনারা করতে পারবেন, সেটা হচ্ছে মুড়ি ভিজিয়ে রেখে সেই মুড়িগুলোকে দশ মিনিট পর পর বা এক ঘন্টা পর পর আপনারা দিবেন। দেওয়ার পর খেয়াল রাখবেন যেন বাচ্চাগুলো এক জায়গায় জমা হয়ে না যায়। যদি জমা হয়ে যায় তাহলে কিন্তু বাচ্চা মরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর এই বাচ্চাগুলোর উপরে কোনোভাবেই পানি দেওয়া যাবে না। এখন এই বাচ্চাটার এই বাচ্চাগুলোর জন্য আমাদের আরেকটা ওষুধ দিতে হবে, সেটা হচ্ছে লাইসোভিট। এই লাইসোভিট এটা হচ্ছে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াবে, বাচ্চাকে সুস্থ রাখবে এবং বাচ্চাকে বড় করতে সহযোগিতা করবে। তারপর আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে থায়ামিন প্লাস। এই থায়ামিন প্লাস হচ্ছে vitamin B one, B two, B six. এটা দিলে বাচ্চা তাড়াতাড়ি বড় হবে এবং বাচ্চা সুস্থ থাকবে, প্লাস হচ্ছে মাংস বৃদ্ধি হবে তাড়াতাড়ি। আরেকটা জিনিস দিতে হবে, প্রচণ্ড গরমে যেহেতু হাঁসের জন্য খুব বেশি কষ্টকর হয়ে যায়, সেজন্য আমরা গ্লুকোলাইট ভেট, একটা গ্লুকোজ বা খাবার স্যালাইন, ওর স্যালাইন যেটা, এগুলো আপনারা বেশি গরম পড়লে প্রতিদিন একটা করে ব্যবহার করবেন। তাহলে হাঁসের বাচ্চা গরমে আক্রান্ত হওয়ার কারণে প্যারালাইজড বা জ্বর হবে না। আর থায়ামিন প্লাস দিলে বাচ্চাগুলো ভিটামিনের ঘাটতির কারণে যে রোগগুলো হয় সেগুলো আর হবে না। লাইসোভিট দিলে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়বে এবং বাচ্চা খুব দ্রুত বড় হবে, সেগুলা সব ঠিক থাকবে। আর আরেকটা জিনিস করতে হবে, যখন এই ওষুধগুলো দিবেন এক গ্রাম এক লিটার পানির সাথে মিক্স করে দিতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যখন আপনারা পানিটা পানির পাত্র দিবেন, এই পানির পাত্রটা কোনোভাবেই যেন পাত্র থেকে পানি পড়ে এই বাচ্চাগুলোর উপরে না পড়ে। বাচ্চার উপরে পড়লে অবশ্যই বাচ্চা মারা যাবে। এই লাইসোভিটটা আমরা এখানে এক লিটার পানি আছে, এই এক লিটার পানির মধ্যে এক গ্রাম অনুমান করে দিয়ে দিব। পাউডারটা যেন খুব ভালোভাবে মিক্স হয় সেজন্য আমাদের আলাদা খরচি দিয়ে নেড়ে দিতে হবে।
তারপরে পটের মুখটা খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। লাগছে পটটা এখানে এইভাবে দিয়ে দিতে হবে। পট থেকে পানি খাবে, কোনোভাবে পানিগুলোকে বাচ্চার গায়ে লাগবে না। বাচ্চার গায়ে লাগলেই, যে বাচ্চার গায়ে লাগবে অবশ্যই মনে করতে হবে সে বাচ্চা মারা যাবেই। আর এখন যেহেতু গরমকাল, সেজন্য বোর্ডিংয়ের কোনো প্রয়োজন নেই, বোর্ডিং না করলেও চলবে। আর যদি শীতকাল হয় তাহলে পাঁচশো বাচ্চা যদি আপনি নেন, পাঁচ জায়গায় পাঁচটা ভাল্ব দিতে হবে এবং কিছুক্ষণ পর পর সেগুলোকে আলাদা করে দিতে হবে, যেন সেগুলো এক জায়গায় জমা হয়ে না যায়। এইভাবে লাইসোভিটটা সকালবেলা থেকে দুপুর পর্যন্ত যে কয়েকটা বাচ্চা যেভাবে খেতে পারে সেভাবে দিবেন। তারপরে গ্লুকোজের পানিটা এই লাইসোভিটের পানি শেষ হওয়ার পরেই আপনারা দিবেন, এক গ্রাম এক লিটার পানিতে মিক্স করে দিবেন। তারপর হচ্ছে নিউরোবিক্স বা thiamine plus, vitamin B one, B two, B six, এগুলা এই দুইটা পানি শেষ করার পরে তিন নম্বর পানিটা আপনারা শুরু করবেন, ওইটাও এক লিটার পানিতে এক গ্রাম মিক্স করে দিতে হবে। এই ওষুধগুলো যদি আপনি নিয়মিত খাওয়াতে পারেন এবং এগুলোকে জিরো ফিড দিতে পারেন, অল্প দিনের মধ্যে এই বাচ্চাগুলো খুব সুন্দর এবং বড় হয়ে যাবে। কোনোভাবেই যেন এই বাচ্চাগুলো ভিজে না যায়। যদি পানি শরীরে পড়ে তাহলে অবশ্যই মারা যাবে। আর এ বাচ্চাগুলোকে অবশ্যই ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিন দিলে রোগ প্রতিরোধক ক্ষমতা আরও বেড়ে যাবে এবং অন্য ধরনের ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে যাবে। যদি পানির পাত্রটা একটু নিচে থাকে, থাকার কারণে বাচ্চা সেখানে ভিজার চেষ্টা করে, সেজন্য আমাদের একটা ইট দিয়ে উঁচু করে দিতে হবে। সমান জায়গায় দাও।